ব্যাস চলে আসলাম আমার বোনের ফ্ল্যাটে। আসলে আমার বোনের ফ্ল্যাট আর মায়ের ফ্ল্যাট পাশাপাশি, সো মায়ের বাড়ি গেলেই বোনের বাড়ি। হ্যালো সবাইকে welcome করছি ছোট্ট একটা ব্লগে। আজকে আমাদের এই যে আমাদের ড্যাশিং বয়ের আজকে birthday, আজকে আমাদের আজকে আমাদের স্বচ্ছর birthday. স্বচ্ছ আর স্বচ্ছর মার ড্রেস কোড, I mean ড্রেসের কালার একই রকম, আর আমি ব্লু পরেছি, আগের ড্রেস, পুরানো ড্রেস। এই যে সুরেলা সুরেলা মনি একটা মালা লাগিয়ে দিয়েছে সুন্দর মতো। পারফিউম।
আমার সাথে ই আছে, শহর আছে,
কি আছে? শহর আছে। ওয়াও, সোমের আবার এটা ফেভারিট শার্ট, সে আবার এটা পরে ফেলেছে। তা আমরা আজকে ক্ষুদ্র পরিসরে ঘরোয়া ভাবে আমরা ফ্যামিলির মেম্বাররা মিলে টুকিটাকি করছি, তো সেগুলোই শেয়ার করব, আমাদের সাথে থাকেন। সবাইকে একটু হাই বলে দাও।
এটাকে দেখ, এটাকে দেখ যেন সিংহাসনে বসছে।
স্বচ্ছ। স্বচ্ছ, একটু হাই বলে, রাগ করেছে কেন? আচ্ছা, দেওয়ার জন্য উনি একেবারে মুখিয়ে আছে। হ্যাঁ, ইনার একটু সাজগোজে না হলে চলে না।
Sunny টিপও দিচ্ছে।
ও টিপ আচ্ছা, টিপও দিচ্ছে।
এটা
তো আমার বাবাই তো কিভাবে এক বছর হয়ে গেছে আমি অবাক হয়ে যাচ্ছি। এই তো বাবা, স্বচ্ছ কিন্তু সুন্দর হাঁটতে পারে। বাবা
দিদি
আচ্ছা, ও ও বিরক্ত হয়ে যাচ্ছে, ও চলে করে ফেলবে। আসো আসো,
নামাজতে দাও শুরু।
আচ্ছা আসো।
আমার সুরেলা এখনো নম যাক বাবা,
আসো আসো, কেটে ফেলি কেটে ফেলি। এ সাড়ে দশটা বেজে গেছে, ডিনার কয়টা বাজে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Swachh, happy birthday to you.
Happy birthday to you, Swachh.
দাঁড়াও, সুন্দর করে কাটতে হয়।
তো সেই সবাই উঠে মতো একটু দূরে যেতে হবে। এবার কাছে আসো, স্বচ্ছ মুখের কাছে আসো।
এটাই দাও, এটাই।
ক্রিম
ওই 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 ওই
এই যে না না, একটু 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 খাওয়াবে।
মামা মামা
মা সুরেলাকে, ও
সেই
সুরেলাকে খাওয়ানো গেছে, সঙ্গে খাওয়ানো গেছে।
ওই যে, এই যে, ওই যে, দেখো, এই যে এত বেশি খাওয়া।
দাদু ইসে দেখ, ইসে দেখ।
আচ্ছা, তুমি যে ওকে এরকম করো শুনকে।
তালি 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 টা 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 টা। তালি দাও তালি দাও তালি দাও।
নাচো নাচো নাচো
নাচো নাচো নাচো নাচো নাচো নাচো নাচো নাচো।
নাচো ইয়ে।
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। পোলাও, সালাদ, চিকেন রোস্ট, এটা কি সুন্দর।
বসো না ভাই, তাড়াতাড়ি বসো না।
বসো বসো বসে যাও,
দেরি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ,
সুপা খুব মজা হই। জোলেরি মজা
জল দিব।
আর না দে বেশি।
আমি তো দেখছি তোরা কালা পানি কিনছিস, সেটা কই?
মুক্ত কই
পৌঁছাইছে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে ফোন দিয়েছে আমাকে।
একটু পরে দিই, আগে খাও, আগে ভাত খাও, নয়তো তোমার পেটে যাবে।
সালাদ খাবি ওদি?
এই তো সামনে।
আমি দে, আমি দে। তো খানাপিনা এই ছিল টুকিটাকি আয়োজন। আমার মাও একটু শারীরিকভাবে অসুস্থ, হালকা পাতলাই রান্না করেছে, না হলে অন্যান্য সময় আরো অনেক কিছু রান্না করে আমার মা। তো যেটাই হোক, মাকে তো আর বয়স হচ্ছে, খুব একটা প্রেশার দেওয়া যায় না, তাই না? কিন্তু আমার মার হাতের এক তরকারিই থাকুক বা দশ তরকারিই থাকুক, সেটা যে কোনো সন্তানের কাছে মায়ের হাতের রান্না তো অনেক মজার, তাই না? আমারও খুব ভাল লাগছে আমার মার খানা পিনা।
থাকবে দিদার সাথে, দিদার সাথে থাকবে।
অনেক খেলাম, এখন পার্টি শেষ, এখন চলে যাওয়ার পালা।
আচ্ছা, আমরা ওই
এই তুই এদিকে দেখ, এই তুই এদিকে দেখ।
অনেক বেশি খেয়ে ফেলেছি, এখন পেট ব্যথা করছে। একটা পেট ব্যথার গ্যাসের ওষুধ খেয়ে তারপর আমরা বিদায় নিচ্ছি। Bye bye.